নরসিংদীর শিবপুর উপজেলা পরিষদের চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা হারুনুর রশিদ খান হত্যা মামলার অন্যতম আসামি মহসিন মিয়াকে ইন্টারপোলের সহায়তায় দুবাই থেকে গ্রেফতার করে দেশে ফিরিয়ে এনেছে পুলিশ। বৃহস্পতিবার দুপুরে সংবাদ সম্মেলনে Police Bureau of Investigation Narsingdi police সুপারের দায়িত্বে থাকা SM Mustain Hossain এ তথ্য জানান। এর আগে ২০ জুলাই মহসিনকে গ্রেফতার করা হয়। ২১ জুলাই আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন তিনি। মহসিন মিয়া শিবপুর উপজেলার পটিয়া ইউনিয়নের পূর্ব সৈয়দনগর এলাকার মৃত আয়েজ আলীর ছেলে। পুলিশ কর্মকর্তা মোস্তাইন জানান, ২০২৩ সালের ২৩ জুন থেকে এ হত্যাকাণ্ডের তদন্ত শুরু করে পিবিআই। এর মধ্যে পালিয়ে দুবাই চলে যায় অন্যতম আসামি মহসিন মিয়া। পরে ইন্টারপোলের রেড অ্যালার্টের ভিত্তিতে দুবাই পুলিশ মহসিন মিয়াকে গ্রেফতার করে। দুবাই পুলিশের বার্তা পেয়ে বাংলাদেশ পুলিশের একটি দল গত রোববার মহসিন মিয়াকে দেশে নিয়ে আসে। পরদিন ২১ জুলাই নরসিংদীর আদালতে নেওয়া হলে মহসিন মিয়া হত্যাকাণ্ডের দায় স্বীকার করে জবানবন্দি দেয়।
যেতে গেলে তো পাসপোর্টের মাধ্যমে যেতে হয়। পাসপোর্ট করে পাসপোর্ট অফিস থেকে, আমাদের তো সব সংস্থা থেকে তথ্য নিয়ে সুযোগ আছে। আমরা এগুলো নিয়ে যখন জানলাম যে দুবাই, তখন আমরা চিঠিপত্র লিখছি। আমাদের আপনারা জানেন যে ইন্টারপোলের হেল্প নিতে গেলে আমাদের দেশে তো পুলিশ হেডকোয়ার্টার এনসিবি নামে একটা ইউনিট আছে। আমরা হেডকোয়ার্টারের মাধ্যমে চিঠি লিখি, চিঠি লিখলে সংশ্লিষ্ট যে দেশ সেখানে চলে যায়। তারপর তাদের সহযোগিতার মাধ্যমে আমরা আসামি আনতে পারি। তারপর যোগাযোগ হয় মেলের মাধ্যমে, টাইম টু টাইম যোগাযোগ হয়। যখন ওখানে আসামি তারা গ্রেপ্তার করতে পারে তখন তারা জানাইলে আমাদের দেশ থেকে মানে টিম পাঠানো হয়। এটা একটু সময় সাপেক্ষ বিষয়, বেশ আগের থেকে এই প্রক্রিয়াটা করা ছিল। ইনশাল্লাহ বাকি যে আরিফ সরকার, তাকেও আমরা হয়তো এই প্রক্রিয়া পাওয়ার সম্ভাবনা আছে।
ডেস্ক রিপোর্ট, Daily Akash Jomin.